ওকে, আসসালামু আলাইকুম everyone, my name is Mahib Zaman and এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও যেখানে আমি হচ্ছে যে ক্যামেরার সামনে এসে কথা বলতেছি। এবং মূল বিষয়টা হচ্ছে ওইটাই যে কন্টেন্ট বানাইতে হবে। এবং আমি যে এখন কথা বলতেছি মানে এটা একটা ট্রেনিং ভিডিও, আমি হচ্ছে যে ট্রেনিং করতেছি, ঠিক আছে? তো আমি আনুমানিক দশ বারোটা ভিডিও তো সর্বনিম্ন বানাবো, যেখানে আমি আনুমানিক চার পাঁচ মিনিট ক্যামেরার সামনে বসে থাকবো। এবং ক্যামেরার সামনে বসে থাকা একটা আর্ট, ওইটাই নাই, তো ওইটাকে আনতে হবে। যেহেতু এখন একদম বসে আছি ক্যামেরার সামনে, দেখি কি হয়। Training video. আরে ইয়ার, এটা হচ্ছে যে ফ্ল্যাশ লাইট, যেটা অন হয়ে গেছে, মোবাইলের ফ্ল্যাশ লাইট। ফ্ল্যাশ লাইটটা খারাপ না। অ্যান্ড আচ্ছা, মোবাইলের একটা স্ট্যান্ড কিনতে হবে। মোবাইলের একটা স্ট্যান্ড কিনলে একটা ইয়া পাবো, হাত দিয়ে ধরে আসি, সেটাকে ব্যাকআপ দেওয়া যায় না। মোবাইলটাকে রাখি, ফ্যানটা ডিস্টার্ব করতেছে তাই না গাইস? সোয়েটারটা হচ্ছে যে আটকায় গেছে হাতের সাথে। ওকে, এটার ভিতরে আরেকটা মানে শার্টের মতো আছে। মানে মূল বিষয়টা হচ্ছে যে ওয়েট, এবার ঠিক আছে, দুইটা হাতা একসাথে করছি। তো এটা হচ্ছে একটা ট্রেনিং ভিডিও যেখানে আমি কথা বলার চেষ্টা করতেছি, ক্যামেরার সামনে এসে কনফিডেন্সের সাথে কথা বলছি। এবং আরেকটা বিষয় হচ্ছে বাম চোখে একটু ইয়া হয়েছে, কি জানি বলে এটার নাম কি, ছোট একটা কিছু হয়তো ময়লা একটা গেল, দেন ধোয়ার সময়ও কিছু একটা ইয়া মনে হইলো আর কি, পরে দেখলাম যে লাল হয়ে গেছে জায়গাটা, লাল হয়ে গেছে। ওকে, ব্রাইটনেস কি দরকার? ভেজলেন। ওকে ভাই ব্রাদার, তো ভালোই দেখাচ্ছে। পাঁচ মিনিট পর্যন্ত লাইনে থাকবো অ্যান্ড ভিডিও যেমনই হোক না কেন সেটা ইউটিউবে আপলোড করে দেব। হুম, আমার সামনে হচ্ছে ল্যাপটপ আছে আর কি।
আমার ক্যামেরাটাকে এইদিকে রাখা উচিত, কারণ আমি ল্যাপটপের সামনে আছি, ঠিক আছে? পারফেক্ট না? আমি কিন্তু একটা চিকন ছেলে গাইস, বেশি দূরে হয়ে গেছে তাই না? জুম করে ফেলি। আমি হচ্ছে এখন যেহেতু ইয়ারফোন লাগবে, ইয়ারফোন কি এখানে নাই? আছে, পাইছি ইয়ারফোন। ওকে, মানে আমি নর্মাল ভিডিও দেখতেছি, হ্যাঁ। একটু কিছু সময়ের জন্য এক পাশে রাখি। আসলে আমি হচ্ছে ফেসবুক, ও মাই গড, ছয় মিনিট হয়ে গেছে তাই তো, দশ মিনিট হবে, হোক।
চোখটা এখন একটু ঠিক আছে। না, দশ মিনিট হোক তারপর অফ করবো এটা।
লাইট অফ হয়ে যাচ্ছে কেন?